যেটা হয়েছে হয়েছে, আমরা ঐক্যবদ্ধ হই এবং এদেশে যে ষড়যন্ত্র হচ্ছে এর আমরা মোকাবেলা করার চেষ্টা করি। ঠিক আছে ভাই, আমরা কারো সমালোচনা করবো না, আমরা ঐক্য বিনষ্ট করবো না, এটাই আমাদের আজকের মেসেজ। এবং আমরা যেটা কমিটমেন্ট দিয়েছি, আমাদের তারেক রহমান সাহেব আমাদের নেতা যে 31 দফা আগামী দিনে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফা উনি নির্দেশ বা দাবি বা তার যে উদ্দেশ্য, আমরা এই 31 দফার মধ্যে এদেশের আপনাদের উন্নয়ন, কৃষির উন্নয়ন, কৃষকের উন্নয়ন, এদেশের প্রত্যেকটা মানুষের উন্নয়ন, হিন্দু ধর্ম মুসলমান সমস্ত মানুষ তাদের নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করবে এবং ছাত্ররা তারা নির্বিঘ্নে তাদের শিক্ষার মান উন্নয়ন হবে, সমস্ত কৃষির উন্নয়ন হবে। যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে গেছেন, একই জিনিস আবার নতুন করে তারেক রহমান সাহেব আগামী দিনে করবে ইনশাল্লাহ, তার নেতৃত্বে হবে। এটাই হলো আমাদের বক্তব্য। আজকে হাবিব বাবা এসে আমাদেরকে এই যে আমাদের আদমদীঘিবাসীকে নতুন করে কি করলেন, উৎসাহিত করলেন, সেই কারণে আদমদিঘী থানা বিএনপির পক্ষ থেকে, আদমদিঘীবাসীর পক্ষ থেকে আমি ওনাকে কৃতজ্ঞতা জানাতে চাই। উনি শুধু ঢাকা থেকে এই সারাটা দিন জার্নি করে কষ্ট করে শিবগঞ্জে ঘুরে আপনাদের এখানে রাত্রিবেলা সময় দিচ্ছে। আপনি চিন্তা করেন কতটা কষ্ট উনি করছেন। ঠিক আছে, এরা হলো বিএনপির আসল, কি বলবো, আসল কর্মী বা বিএনপির আদর্শের কর্মী।
আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা কথা বারবার বলেছেন, এইবারে নির্বাচন হবে কঠিন নির্বাচন। কঠিন নির্বাচন যেহেতু, কাজে আমরা কর্মী সমর্থক যারা, আমাদের দায়িত্ব কি নিজে খালি ভোট দেওয়া না, আমাদের দায়িত্ব এই বাংলাদেশে এই মুহূর্তে অর্ধেকের বেশি হচ্ছে নারী, 50.47%। মানে হলো গোটা দেশ জুড়ে যতজন পুরুষ ভোটার আছে তার চেয়ে 16 লক্ষ বেশি নারী ভোটার আছে। আপনারা হাততালি দিয়ে দেন, মেজরিটি। এই জায়গাটাই তো আমরা সংখ্যাগুরু। যাই হোক, এই ভোট বাক্সে নিয়ে আসার দায়িত্ব, নারী ভোট বিএনপির বাক্সে আনা গুরুত্বের সাথে নেবেন। ভোট একটা অধিকার, ভোট আপনার আমার একমাত্র অধিকার, যেই অধিকার দিয়ে আমরা 5 বছর পর পর এই সুযোগটা পাই। কিন্তু গত 17-18 বছরে এই সুযোগ আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা যারা ছিলেন, আজ এই পরিবার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার, অত্যন্ত নির্যাতিত পরিবার বাংলাদেশে, কিন্তু জেলা হিসেবে বগুড়ার জনগণও কম নির্যাতিত না।
এই জেলা আলাদাভাবে সব সময় নির্যাতিত, অবহেলিত এবং বগুড়ার জনগণ এটা হাড়ে হাড়ে বুঝতে পেরেছে 17 বছরে যে স্রেফ বগুড়াবাসী হওয়ার অপরাধে তাদেরকে কত কিছু থেকে দূরে রাখা হয়েছে। আজ এই সময়টা বদলে দেওয়ার ক্ষমতা আমাদের হাতেই আছে ভোটের মাধ্যমে। কিন্তু ভোট যখন চাইতে যাবেন তখন সবাই তো বলবে ধানের শীষে কেন দিব ভোট? যারা তরুণ, যারা নতুন, যারা জানে না বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতে কেমন সরকার পরিচালনা করেছে, তারা কিন্তু অনেক কিছু জানার সুযোগও পায় না। কারণটা কি জানেন? আপনি ফেসবুক খুললে দেখবেন সুনির্দিষ্ট কিছু মহল BNP কে বিশেষভাবে সব সময় আজে বাজে কথা বলতে থাকে। BNP যতবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে, দায়িত্ব নিয়ে বলছি, ইতিহাস থেকে বলছি, BNP কর্মসৃষ্টি করেছে, BNP দেশে শান্তি এনেছে, বিএনপির মানে শাসনামলে মানুষজনের নাগরিক মর্যাদা ছিল, মানুষ হিসেবে বাঁচার অধিকার ছিল। এমন তো হয়নি যে গোপালগঞ্জে তখন কোনো কাজ BNP করেনি, করেছে। জেলা ভাগ করে আলাদাভাবে কোনো নির্যাতন কিন্তু এই দলটা করেনি। কাজেই BNP এইবার যখন ক্ষমতায় আসবে কি কি নিয়ে আসবে, কি কি বলবেন আপনারা ভোটারদেরকে, আমি দুটো তিনটা বিষয় শুধু বলবো, রাত হয়ে গেছে, অনেক কিছু বলবো না। এর মধ্যে আপনাদের বিশেষভাবে আপনাদের জন্য বলছি, ফ্যামিলি কার্ড বলে একটা কথা আপনারা প্রায়ই শুনেন। এখন সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য আপনারা যারা শুনেছেন তারা নিশ্চয়ই শুনেছেন, তিনি বারবার বলছেন ফ্যামিলি কার্ডের কথা। ফ্যামিলি কার্ডটা দেয়া হবে বাংলাদেশে সুবিধা বঞ্চিত পরিবারগুলার নারী সদস্যদের। কোন নারী? যিনি প্রধান। এই বাংলাদেশে আমরা মোটামুটি একটা হিসাব করেছি 4.5 কোটি পরিবার আছে দরিদ্র পরিবার। এই 4.5 কোটির মধ্যে 50 লক্ষ পরিবারকে আমরা প্রথম 6 মাসেই ফ্যামিলি কার্ড ইনশাল্লাহ দিব। ফ্যামিলি কার্ড আপনাদেরকে কি দিবে? কেন ফ্যামিলি কার্ডটা এত স্পেশাল? ফ্যামিলি কার্ড হবে সংসারের প্রধান যে নারী, আপনার যদি মেয়ের বিয়ে হয়ে যায় কোনো এক সংসারে, তার সংসারের সে প্রধান নারী। আপনার যদি ছেলের বউ থাকে, ছেলে থাকে, তার সংসারে আপনার ছেলের বউ প্রধান নারী, আর আপনার সংসারে আপনি প্রধান নারী। তার মানে হলো আপনারা তিনজনই ফ্যামিলি কার্ডের যোগ্য। ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদেরকে 2500 থেকে 3000 টাকা পর্যন্ত মাসিক চাল, ডাল, নুন, তেল, এই যেই জিনিসগুলো প্রাত্যহিকভাবে লাগে, আটা ইত্যাদি দেয়া হবে। এই পরিমাণ টাকার দ্রব্য আপনার কাছে পৌঁছে দেয়া হবে। এটা কি একটা বড় ধরনের সাহায্য না? কয়টা পরিবারের এইটা লাগে? এইটার কারণটাও একটু ব্যাখ্যা করি। সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জীবনে তিনি ছাড়া তার পরিবারের সবাই কিন্তু নারী। ভেবে দেখেছেন এটা? তার মা, তার স্ত্রী, তার মেয়ে, তার ভাইয়ের মেয়েরা, তার ভাইয়ের বউ, এইখানে তিনি একমাত্র পুরুষ। তিনি জানেন যে নারীদের হাতে ক্ষমতা দিলে পরিবার শক্তিশালী হয়।